এক ভাই কমেন্ট করেছেন, বর্তমানে তো ক্রিকেট খেলা চলে, মামু কোন দল সাপোর্ট করে? মামু আপনি কোন দল সাপোর্ট করেন?
নাঙ্গল।
জি?
নাঙ্গল।
নাঙ্গল?
হুম।
ক্রিকেট খেলার মধ্যে নাঙ্গল আসলো কোথা থেকে?
ওইটা তো আলবা।
জি?
কিতা তো আলবা।
কিত্তা তালবা?
হুম।
মামি, বর্তমানে তো ক্রিকেট খেলা চলতেছে তাই না?
জি।
তো আপনি কোন দল সাপোর্ট করেন?
আমার বুট হইছে না।
জি?
আমার বুট হইছে না।
বুট হইছে না? যদি বুট হইতো কোন দল সাপোর্ট করতেন?
নাঙ্গল।
জি?
নাঙ্গল।
নাঙ্গল? ক্রিকেট খেলার মধ্যে কি নাঙ্গল আছে?
নাঙ্গল আছে না, আমার চালবা।
মামি, ক্রিকেট খেলা কি আপনি বুঝছেন?
বুঝছি।
কি বুঝছেন?
বুট দিতে মানছে।
জি?
বুট দিতে।
ও, বুট দেছে?
এটা টিকিট।
এটা টিকিট? ও, আপনি ভাবতেছেন টিকিট। ভাই আপনি কি প্রশ্ন করলেন? মামু এবং মামি ক্রিকেট খেলা কি ওইটাই বুঝে না। ক্রিকেট খেলা হচ্ছে ওই যে স্কুল মাঠে ছেলেরা ব্যাট বল দিয়ে খেলতেছে, ওইটা হচ্ছে ক্রিকেট খেলা। এখন বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝছি।
মামু?
হ্যাঁ।
এখন যেহেতু বুঝছেন, তো আপনি কোন দল সাপোর্ট করেন?
হ্যাঁ বুঝছি। নাঙ্গল।
জি?
নাঙ্গল।
আবার নাঙ্গল হই?
হ্যাঁ।
মামু আপনাকে বুঝানো অসম্ভব, আপনি ঘুরে ফিরে খালি নাঙ্গলেই যাচ্ছেন।